আজ আমরা মিশো থেকে অর্ডার দিয়েছি দুটো স্মোক ব্যাকফ্লো। আর অ্যাকচুয়ালি এই জিনিসটা দেখেছিলাম আমরা একটা দোকানে, দেখতে বেশ তখন ভালোই লাগছিল, কিন্তু সেখানে অনেক দাম বলছিল, সেই জন্য আর সেখান থেকে কিনিনি। তা হঠাৎ পরশু দিন মোবাইলে এই অ্যাডটা দেখে আমরা অর্ডার দিয়ে দিলাম। এটা অনেক কম দামও ছিল আর কম্বো অফারে ছিল বলে দুটোই একসাথে অর্ডার দিয়েছি। আর এটা আমাদের কাছে আজকে পৌঁছে গেল। জিনিসটা তো আমাদের খুবই ভালো লেগেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে জিনিসটা কেমন। এমনি আমরা সচরাচর মিশো থেকে কোনো জিনিস অর্ডার সেরকম করি না, আর এই জিনিসটা অর্ডার করেছিলাম, তো কেমন আসবে জানি না, তো দেখা যাক। তো এই দেখো একটা aadi yogi আর একটা Ganesh একসাথে এসছে। আর অ্যাকচুয়ালি এর মেটেরিয়ালসগুলো পুরোটাই প্লাস্টিকের, আর প্যাকিংটা দেখো এইরকম ভাবে এসছে, মোটামুটি ঠিকঠাকই আছে। আর এর একই বাস্কের মধ্যে এসছে এই দেখো এই ধরনের কিছু কোণ, আর এই কোণগুলো জ্বালালে ধূপকাঠির মতন জ্বলবে। আর দেখো জিনিসটা কি হয়। কিন্তু একটা জিনিস, এই কোণগুলো আমাদের একশো পাঁচখানা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা গুনে দেখলাম এতে বিরানব্বইটা ছিল। আর এই টোটালটার দাম পড়েছিল একশো বাহাত্তর টাকা, তাই আমরা কোনো কমপ্লেন করলাম না। তো চলো এবার এটাকে জ্বালিয়ে দেখা যাক সত্যি সত্যি স্মোক ব্যাকফ্লো হয় কিনা। যেরকম আমরা দেখেছিলাম সেরকম হবে কিনা বুঝতে পারছি না, তো চলো ফাইনালি একবার জ্বালিয়েই দেখা যাক। তো আমরা প্রথমে ফার্স্ট টাইম বুঝতে না পেরে এইরকম ভাবে জ্বালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু জ্বলেনি। তারপর এই দেখো কোনটাকে হাতে নিয়ে এইবার ধূপকাঠির মতন জ্বালিয়েছিলাম, তো জ্বলে গেল। তো এইবার দেখা যাক ফাইনাল রেজাল্টটা কি আসে। তো এই দেখো আস্তে আস্তে ধোঁয়া বেরোনো শুরু হয়ে গেছে। আর এই দেখো কিছুক্ষণ বাদে থেকে ধোঁয়াটা এমন ভাবে ওপর থেকে পড়ছে, দারুণ লাগছে দেখতে, তাই না? তো সত্যি জিনিসটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য তোমাদের সাথে জিনিসটা শেয়ার করছি। আর এক্স্যাক্টলি দোকানে আমরা যেরকম দেখেছিলাম ঠিক সেই রকমই হচ্ছে। তো এবার চলো গণেশের ওপরেও কোনটা লাগিয়ে দেখি কেমন লাগে দেখতে। আর এই দেখো গণেশের ওপর কোনটা লাগানোর সাথে সাথে কিরকম ঝর্ণার মতন ধোঁয়াটা ওপর থেকে নিচে পড়ছে, দেখতে দারুণ লাগছে। আর এই দুটো প্রোডাক্টই আমাদের খুবই ভালো লেগেছে, তোমরাও জানিও তোমাদের কাছে কোনটা ভালো লাগলো, গণেশটা না aadi yogi মূর্তিটা, কোনটা ভালো লাগছে দেখতে। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে সাথে থেকো এই ধরনের নতুন নতুন জিনিস দেখার জন্য। আজকের জন্য এটুকুই, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।